রেপিডের কথা বললে তো আমি বলবো যে এটা খাইতে পারেন, এই অ্যাপেল সিডার আছে, এটা ভালো কাজ করবে আপনার, 1-2 মাসের রেজাল্ট পাবেন। এটা খাইছেন কখনো? এটা আমরা ওষুধ মনে হয় খেলে হবে না, এটা নিয়ম হলো আজীবন খাবো আমরা, আজীবন। এটা ভালো জিনিস, এটা তো শুধু ওজন কমাবে না, এটা আপনার কি কি কথা করে, এটা হলো আপনার ডায়াবেটিস কন্ট্রোল করে, এটা আপনার খারাপ কোলেস্টেরল কমায়, এটা আপনার এই যে খারাপ কোলেস্টেরল কমায়, এটা কইলাম, এটা নর্মাল কথা না তো। আমরা এই কোলেস্টেরল কমানোর জন্য এখানে কত ওষুধ কিনে খায় মানুষ, হাজার হাজার, বছরের পর বছর। এরপরে এটা পুষ্টি দিবে আপনাকে। আর সরাসরি কমাইতে চাইলে ভাত খাওয়া বন্ধ করতে হবে, মানে এই কয়েকটা ভাত খাবেন, এইগুলো সবজি খাবেন, মাটির নিচের আলু খাওয়া যাবে না, চিনি খাওয়া যাবে না। আর রাতের বেলা খাওয়ার পরে বিছানায় যাওয়া যাবে না, 1 ঘন্টা দৌড়ানো উচিত। আমি কি বুঝাইতে পারছি? তখন আপনার ওজনটা তাড়াতাড়ি কমবে। আর যদি ওষুধ খাইতে চান তাহলে এখান থেকে কিনে নিয়ে যাবেন গো স্লিম, গো স্লিম খাবেন, 90 দিন আপনার ওজন কমবে। ভালো ওষুধ এটা, এটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত।